নমস্কার, কোন পুরাতন প্রাণের টানের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Samay Updates. আর আজ শুভ রথযাত্রা। রথযাত্রার পুণ্যলগ্নে আমাদের সকল দর্শককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রীয় বিষয় অবশ্যই রথ এবং রথের যাত্রা, তার সচলতা। কিন্তু আমরা আজকের পর্বটিকে একটু অন্য দৃষ্টিকোণ থেকে, অন্য দিক থেকে উপস্থিত করব। শুরু করব আমরা অন্য একটি বিষয়ের আলোচনার মধ্য দিয়ে, সেটি হলো শব্দ বা অর্থ, বা শব্দ এবং অর্থ, কারণ শব্দ এবং অর্থ হাত ধরাধরি করে চলে। এই যে শব্দ এবং অর্থের পারস্পরিক সম্পর্ক আমাদের কাছে এই বার্তা রেখে যেতে পারে যে সার্থক শব্দের উপস্থাপনের মধ্য দিয়ে যে কোনো বিষয়কে বা যে কোনো বিষয়ের মূল তত্ত্বে গিয়ে আমরা পৌঁছতে পারি। অর্থাৎ কোনো বিষয়কে যথার্থভাবে উপস্থিত করতে গেলে শব্দ এবং অর্থের যথার্থ প্রয়োগের একটি খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে। কারণ আজকের আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে কিছু শব্দের অনুষঙ্গ থাকবে এবং আমরা দেখব সেই শব্দগুলি শুধুমাত্র শব্দ হিসেবে থাকবে না, বা তাদের যে অর্থ প্রাথমিকভাবে তারা বহন করে সেই অর্থের মধ্যেও তারা সীমাবদ্ধ থাকবে না। বিভিন্ন অর্থের সম্ভাবনা এবং তাৎপর্য নিয়ে তারা এক প্রসঙ্গ থেকে আর এক প্রসঙ্গ, এক তত্ত্ব থেকে আর এক সত্যে গিয়ে উপস্থিত হবে, হওয়ার সম্ভাবনা বহন করে চলবে এবং সার্বিকভাবে শব্দগুলি প্রতীকে বা প্রতীকায়িত একটি রূপ নিয়ে আমাদের কাছে উপস্থিত হতে থাকবে। এই শব্দগুলোর মধ্যে যেমন আছে রাজা, যেমন আছে সূর্য, অগ্নি, রথ, চক্র, ঠিক তেমনভাবেই এই শব্দগুলিকে আমরা পাঁচটি আলাদা আলাদা বা স্বতন্ত্র রূপে যেমন দেখব, পাশাপাশি তাদেরকে একত্রিতভাবে বা একটি অবিচ্ছিন্ন সত্তা রূপেও আবিষ্কার করতে চাইব। যেমন শুরুতেই আমরা যদি অগ্নি বা সূর্যের প্রসঙ্গটি উত্থাপন করি, তাহলে দেখব যে সূর্য এবং অগ্নির মধ্যে সম্পর্কের সেতুবন্ধন করে দিয়েছে উষ্ণতা বা তেজের অনুষঙ্গ। যেমন কিছুদিন আগে খুব গরম পড়েছিল, এই গরম ইন্দ্রিয় গ্রাহ্য একটি বিষয়, ইন্দ্রিয়কে তা পীড়ন দেয়, পীড়িত করে এবং ঋতুচক্রের স্বাভাবিক শর্তেই তা আমাদের জীবনে এসে উপস্থিত হয়। এইখানে উষ্ণতা বা তেজের যে তাৎপর্য, আবার অনুরাগ বা প্রেমের ক্ষেত্রে উষ্ণতা তাৎপর্য অন্যরকম, আবার জটিল বাদানুবাদের ক্ষেত্রে গরম দেখাবি না, এইরকম শব্দের প্রয়োগও আমরা হতে দেখি। সুতরাং শব্দ যে বিভিন্ন শক্তি নিয়ে বা বিভিন্ন অর্থ নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়, যেমন এই উষ্ণতার ক্ষেত্রটি আমরা দেখলাম যে নানাভাবে আমাদের কাছে এসে উপস্থিত হলো।
সেই উষ্ণতা বা তাপকে আমরা দেখব সূর্য এবং অগ্নির মধ্যে একরকম সেতুবন্ধন করে দিতে। প্রথমত সূর্য এবং অগ্নিকে আমরা দুটি পৃথক দেবসত্তা রূপে দেখতে চাই এবং ক্রমশ দেখতে পাবো যে সূর্য এবং অগ্নির মধ্যে একরকম অভিন্ন সম্পর্কের বন্ধন রয়েছে। যাস্কাচার্যের নিরুক্তের সূত্র ধরে আমরা বলতে পারবো যে যিনি ভূলোকস্থ অগ্নি তিনি দুলোকস্থ সূর্য, এবং দুলোকস্থ সূর্য এইরকম বিকালবেলায় যখন অস্তমিত হন তখন তার সেই শক্তি বা তেজ প্রবেশ করে ভূলোকস্থ অগ্নির তেজে, অগ্নির রূপের মধ্যে। তাহলে সূর্য এবং অগ্নির মধ্যে যে সম্পর্কের বন্ধন বা তেজ, তেজময় সত্তা, সেই তেজময় সত্তা বা তেজ শব্দটিকে আমরা যদি আরেকটু বিস্তৃত পরিসরে আরোপ করতে চাই, প্রয়োগ করতে চাই, তাহলে আমরা রাষ্ট্রজীবনে রাজাকে খুঁজে পাব। মনুসংহিতায় আচার্য মনু বলছেন যে অগ্নি, আবারও অগ্নির প্রসঙ্গ এসে গেল, যে অগ্নি শুধুমাত্র একজনকেই দগ্ধ করে, কিন্তু রাজাগ্নি অর্থাৎ রাজার তেজ সপশু দ্রব্য সঞ্চয়ম অর্থাৎ পশু সমস্ত সম্পদ এবং পরিবারের সকল আত্মীয় সকলকে মিলে দগ্ধ করে, নিঃশেষে উচ্ছিন্ন করে। সুতরাং এখানে দেখলাম তেজ রাজার সঙ্গে যুক্ত হয়ে একরকম অন্যতর তাৎপর্যে গিয়ে পৌঁছলো। আবার রাজা যিনি রাষ্ট্রজীবনের কেন্দ্রীয় শক্তি, তিনি যদি রথে আরূঢ় হন তখন তাকে কিন্তু আমরা অন্যভাবে দেখতে পাই। যেমন রবীন্দ্রনাথের কবিতায় আমরা দেখব যে সেই রাজাধিরাজ এসে রথ থেকে নামলেন এবং সেই দিন ভিক্ষুকের কাছে চাইলেন ভিক্ষা। এইখানে আমরা দেখতে পাবো যে রাজা রাষ্ট্রজীবনের যে সত্য বা রাষ্ট্রজীবনের যে ক্ষমতার দ্বন্দ্ব বা ক্ষমতার কেন্দ্র, তাকে অতিক্রম করে জগৎ কারণ রূপে উপস্থিত হতে থাকবেন এবং তিনি তখন জগৎ কারণ পরমেশ্বর, জীবাত্মা পরমাত্মার তত্ত্ব সেখানে আরোপিত হবে এবং সেখানে রাজাকে আমরা অন্যতর একরকম অনুষঙ্গে খুঁজে পাব। এইখানে দাঁড়িয়ে আমি যদি রথ এবং চক্র এই শব্দ দুটিকে দেখতে চাই তাহলে দেখব যে রথ শুধুমাত্র প্রাচীনকালে যানবাহন, প্রাচীনকালের একটি যান বা বাহন হিসেবে শুধুমাত্র আটকে থাকবে না, বরং রথ এক ভিন্নতর দ্যোতনায়, বৃহত্তর ব্যঞ্জনায় জীবনের ওপর আরোপিত হবে, যেখানে গিয়ে রথ হয়ে যাবে স্বয়ং শরীর এবং রথী যিনি রথে আরূঢ় হন, যিনি রথে চেপে এক জায়গা থেকে অন্য জায়গায় যান, রাষ্ট্রজীবনের ক্ষমতার কেন্দ্রে থাকেন বা যুদ্ধ করেন, তিনি হয়ে যাবেন জগৎ কারণ, তিনি হয়ে যাবেন জগতের ঈশ্বর পরমেশ্বর এবং তিনি হয়ে যাবেন আর কেউ নন পরমাত্মা। যেমন আমরা দেখব কঠোপনিষদের একটি মন্ত্রে বলা হবে যে আত্মানং রথিনং বিদ্ধি শরীরম রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনোপ্রগ্রহমেব চ। অর্থাৎ আত্মা হলো শরীর রূপ রথের সেই রথী, তাকে তার পরিপালনই শরীরের যাত্রার বা রথের যাত্রার মূল কারণ বা মূল লক্ষ্য।
বুদ্ধিরূপ সারথি সেই রথকে পরিচালনা করে এবং মন, সংযত মন, মনের বলগায় সেই রথ পরিচালিত হয়। এরপরের মন্ত্রগুলিতে আমরা দেখতে পাবো যে পঞ্চেন্দ্রিয় হচ্ছে রথের বাহন অশ্ব ইত্যাদি ইত্যাদি। এবং সুনিয়ন্ত্রিত রথ যেরকম গন্তব্যে পৌঁছতে পারে, সেই রকম বুদ্ধি এবং সংযত মনের দ্বারা পরিচালিত হয়ে রথ, রথরূপ শরীর তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। তার জীবনের যে চতুর্বর্গ সাধন হয়, ধর্ম, অর্থ, কাম, মোক্ষকে সে লাভ করে। আর নচেত ঘোড়া যেরকম জলের ঘাসের লোভে পথভ্রষ্ট হয়ে পথের ধারে গিয়ে ভেঙে পড়ে, রথটাকে ভেঙে দেয়, ঠিক সেই রকম শরীররূপ রথও বিচ্যুত হবে তার লক্ষ্য থেকে, তা ধ্বস্ত হবে নিঃশেষে। এই যে বক্তব্য, এর মধ্য দিয়ে আমরা রথের সচলতা এবং রথ থাকে একটি চাকার ওপর, সেই চাকাকে রথের সেই চাকা রথের মধ্যে গতির সঞ্চার করে। এই রথকে তখন আমরা একরকম প্রতীক হয়ে উঠতে দেখছি, চাকাকে তখন আমরা একরকম প্রতীক হয়ে উঠতে দেখছি। রথের মধ্যে যে রথী আছেন তিনি সেই রথী শব্দের দ্বারা যিনি আমাদের সামনে উপস্থিত হচ্ছেন, তিনি তার মূল তত্ত্ব বা মূল রূপকে অতিক্রম করে অন্যরকম এক বৃহত্তর দোতনায়, বৃহত্তর ব্যঞ্জনায় গিয়ে উপস্থিত হচ্ছেন। তার চরিত্র এবং তার যে বৈশিষ্ট্য সেগুলো ক্রমশ বদলে বদলে যাচ্ছে। সেখানেও একরকম প্রতীকায়িত রূপ আমরা দেখতে পাচ্ছি। এবং রাষ্ট্রজীবনের ক্ষমতার কেন্দ্রে থাকা রাজা এবং রথের কেন্দ্রে থাকা অধীশ্বর, তারাও সমরূপে পরিগণিত হচ্ছেন। এবং দেখব যে আকাশে যে সূর্য, তিনি যখন পূর্ব আকাশে উদিত হন, সূর্যের সেই আগমনকে রথ বলে দেখা হচ্ছে। সূর্য মণ্ডলকে কখনো রথের চাকা বলা হচ্ছে, সূর্যকে কখনো রাজা বলা হচ্ছে এবং নবগ্রহ দ্বারা পরিবেষ্টিত হয়ে রাজার মতোই তিনি থাকেন। শাস্ত্রে সূর্যের খুব প্রসিদ্ধ বর্ণনার মধ্যে অন্যতম হচ্ছে তিনি রাজা, তিনি জগতের কারণ, তিনি জগতের নিয়ন্তা। এইরকমভাবে রাষ্ট্রজীবনের নিয়ন্তা, রথের নিয়ন্তা, আকাশের সূর্য, সূর্যমণ্ডল, রথের চাকা, অগ্নি, এরা সকলে কোথাও যেন আলাদা আলাদা শব্দ হয়েও তাদের বক্তব্য, তাদের মধ্যে অন্তর্নিহিত যে শক্তি, তাদের শব্দ শক্তির পিছনেও সামাজিক তাৎপর্য বহন করতে করতে তারা যে সত্য বা যে তত্ত্বে গিয়ে উপস্থিত হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আমরা শব্দগুলিকে কোথাও একীভূত হয়ে যেতে দেখছি। এবং সেই শব্দ যে তত্ত্বকে বহন করে, যে অর্থকে বহন করে, সেই অর্থ এবং তত্ত্ব বিচিত্রমুখী হয়ে নানা রকম সম্ভাবনায় আমাদের পৌঁছে দেয়। এবং শেষে আমরা দেখতে পাবো যে শব্দগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয়ে পড়ে পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে বিভিন্ন সামাজিক সত্য এবং তত্ত্বের গভীরতা তাদের সঙ্গে যুক্ত হতে থাকে। আজকে রথযাত্রার পুণ্যলগ্নে আমরা সেই শরীররূপ রথকে, রাষ্ট্রজীবনের পরিচালক সেই শক্তিকে বা রথে আরূঢ় সেই বিশ্ব শক্তিকে আমরা স্মরণ করতে চাই। শরীররূপ রথ যেরকমভাবে মানুষকে সুনিয়ন্ত্রিত হয়ে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারে, তেমনি সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তি জীবনে সেই রথ আমাদের সকলকে একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিক, এই আশা নিয়েই আজকের পর্বটি আমরা শেষ করতে পারি। প্রসঙ্গত আমরা মনে রাখবো, আমরা মনে করার চেষ্টা করব সুকুমার রায়ের সেই পাঠশালার গল্পটি, যেখানে গুরুমশাই শেখাচ্ছেন যে I go up R we go down. সামাজিক জীবনে যখন আমরা উই হই, তখন যৌথ জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু একরকম বিনষ্টির দিকেই যাই, কিন্তু I go up, আমরা নিজেরা ব্যক্তি জীবনে ওঠার চেষ্টা করছি, কিন্তু সমষ্টি জীবনে তার বিপরীত সত্যেই গিয়ে আমরা পৌঁছই হয়তো। সেই চাকাটাকে ঘুরিয়ে দিতে হবে, রথের গতিটিকে অন্যদিকে নিয়ে যেতে হবে। ব্যক্তি জীবন এবং সমষ্টি জীবন দুদিকেই সার্থকতা, সার্বিকভাবে মানুষের যে চতুর্বর্গ জীবনে যে তত্ত্ব আছে তার সঙ্গে সম্পর্কিত হোক, তবেই কিন্তু সেই গরুর চোখে আর জল থাকবে না, গুদাম ঘরে উই ধরবে না, এবং সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে আমরা সকলেই সেই রথে আরূঢ় হয়ে বা রথকে অবলম্বন করে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো। এই আশা রেখেই আজকের পর্বটি আমরা শেষ করতে পারি। যদি আমাদের আলোচনা আপনাদের ভালো লাগে, সময় আপডেটসের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন অবশ্যই। এবং সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের নতুন নতুন পর্বের নোটিফিকেশান পেতে থাকবেন। আপনারা আমাদের জানান কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান। আমরা খুব ছোট পরিসরে বিভিন্ন বিষয়কে একটু গভীরভাবে দেখার চেষ্টা করি। আপনারা কীরকম বিষয় দেখতে চান বা কীরকম আলোচনা আপনাদের কীরকম আলোচনা উপস্থাপিত হলে আপনাদের ভালো লাগতে পারে, সেই রকম বিষয়ে কিছু মতামত দিলে আমরা খুব উপকৃত হব। আপনারা মতামত জানাতে পারেন আমাদের চ্যাট বক্সে। আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। আবারও রথযাত্রার পুণ্যতিথিতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, সকলকে নমস্কার জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করব।